প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে বড় একটি রাস্তা দেখা যাচ্ছে, রাস্তাটি ৪০ ফিটের রাস্তা। এখন বর্তমান ২০ ফিট পিচ ঢালাই একদম কমপ্লিট রেডি, আপনারা দৃশ্যমান দেখতে পারতেছেন। ঠিক এই রাস্তাটি সোজা চলে যাবে চামুড্ডা বাজার হয়ে মীরের বাজার, একদম নিকটে, এখান থেকে হাফ কিলোমিটার। এবং এই রাস্তাটি এখান দিয়ে সোজা ভাড়ারোল চৌরাস্তা হয়ে বোর্ডবাজার, জয়দেবপুর, টঙ্গী চতুর্দিকে মুভ করা যায়। আর এই যে জমিটি দেখা যাচ্ছে, এই জমিটি ৪ বিঘা জমি। আপনারা দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন ভালোভাবে। এই যে একটি জমি দেখা যাচ্ছে, জ্বালা অর্থাৎ ধানের বীজ বপন করা হয়েছে ডানে, একদম এই যে এই বরাবর, এই যে এই বরাবর আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই বরাবর সোজা সোজা সামনে যে ঝোপঝাড় দেখা যাচ্ছে, ওই যে একটু ফাঁকা জায়গা দেখা, এই যে যতখানি ধরেছি ভিডিওর মধ্যে যতখানি দেখা যাচ্ছে ততখানি সীমানা। জমির পরিমাণ ৪ বিঘা। এবং এখান থেকে এই যে নিচা জমিটি দেখা যাচ্ছে, এগুলা নিচা জমি, এখান থেকে ওই যে সামনে ঝোপঝাড় দেখা যাচ্ছে ওই পর্যন্ত প্রায় ১৫০ ফিট মুখ রাস্তার পাশে, ৪০ ফিট রাস্তা মুখ নিয়ে দক্ষিণ ফেস এই ৪ বিঘা জমি বিক্রি হবে খুবই সস্তা মূল্যে। এবং পাশেই রয়েছে একটি মিক্সারের ফ্যাক্টরি, এখান থেকে মিক্সার করে, ঢালাই মিক্সার করে বিক্রি করা হয়। এটি সাবেক গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র জাহাঙ্গীর সাহেবের নিজস্ব প্রপার্টি, এটা মিক্সার কোম্পানি। তো এই মিক্সার কোম্পানির সীমানার ঘেঁষে এই ৪ বিঘা জমির অবস্থান। এই জমিটি আপনারা চলে আসতে পারবেন ঢাকা থেকে মাত্র ১ ঘন্টার মধ্যেই। আপনারা যে কোনোভাবে আসলে এখানে চলে আসতে পারবেন, খুবই নিকটে, ঢাকার একদম নিকটে। তো দর্শক, আমি আপনাদেরকে আপনার বোঝার সুবিধার্থে এখানে এই পশ্চিম পাশে সীমানাটা দেখানোর জন্য চলে আসছি। এই পাশে এই যে এখান থেকে আপনারা সীমানাটি পেয়ে যাবেন এই পর্যন্ত। এই যে দেখা যাচ্ছে টিনের বেড়া, এই টিনের সীমানা থেকে এই পাশে সম্পূর্ণ ও যে দ্বিতীয় তারের খাম্বাটি দেখা যাচ্ছে, ওই তারের খাম্বা পর্যন্ত এই জমিটির দক্ষিণ ফেস মুখ, এই মুখ সহকারে আপনারা জমিটি পেয়ে যাবেন। ৪ বিঘা জমি। এই জমিটি একদম সমতল জমি, রাস্তা উঁচা হওয়াতে এখন নিচা হয়ে গেছে এবং রাস্তার এখানে পানি জমাট হয়ে গেছে। এখানে জমিটি দেখলেই বুঝতে পারতেছেন রাস্তাটি বিশাল উঁচা হয়েছে। যেহেতু নতুন city corporation, Gazipur city corporation ৩১ নং ওয়ার্ডে এই জমিটির অবস্থান। এবং এই জমিটি পরিপাটিভাবে আপনাদেরকে রেডি করে দেওয়া হবে। যদি আপনারা কিনতে চান তাহলে আমরা আপনাদেরকে দুইভাবে অপশন দেখাবো, যেভাবে আপনাদের সুবিধা হয়। ওই যে একটি ঘর দেখা যাচ্ছে, ওই ঘরের সীমানা ধরে সোজা এভাবে চলে আসবো। এই প্লটটি স্কোয়ার, চতুর্দিকে স্কোয়ার। আমরা জমিটি আপনারা যদি আমাদের সাথে দাম করে কিনেন, যে কিনা আমরা এটা দুইভাবে বিক্রি করব। যদি আপনারা যেভাবে আছে ওইভাবেই কিনতে চান তাহলে একটি দাম, এবং যদি বলেন আমরা ভরাট করে দিব একদম এই রাস্তার লেভেল পর্যন্ত ভরাট করে দিব বালু দিয়ে। তবে আপনাদের জন্য আরেকটি দাম নির্ধারণ করা হবে। তো দর্শক, আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন, যে অবস্থাতে আছে ওই অবস্থাতেই যদি আপনারা নিতে চান তাহলে জমিটির দাম পড়বে প্রতি কাঠা ৮ লাখ টাকা। দর্শক, আবারও বলে দিচ্ছি, যদি যে অবস্থাতে আছে ওই অবস্থাতে নিতে চান তাহলে প্রতি কাঠা জমির দাম পড়বে ৮ লাখ টাকা। আর যদি আমরা ভরাট করে দিই, অর্থাৎ বালু দিয়ে যদি রোড লেভেল ভরাট করে দিই ৪ বিঘা জমি, তাহলে প্রতি বিঘা জমির দাম পড়বে ১০ লাখ টাকা। তো দর্শক, ১০ লাখ টাকা যদি আপনারা দামে ক্রয় করেন তাহলে আমরা জমিটি সম্পূর্ণ ভরাট করে দিব। আর যদি আপনারা ৮ লাখ টাকা করে কিনেন তাহলে আপনাদেরটা আপনারা যে অবস্থায় আছে ওই অবস্থাতেই কিনে ফেলে রাখতে পারেন বা রেখে দিতে পারেন এবং আপনারা নিজেরাও ভরাট করে নিতে পারেন। তো দর্শক, এই ৪ বিঘা জমি আপনারা যদি চান কোনো প্রতিষ্ঠান করার জন্য করতে পারেন, যেহেতু ঢাকার নিকটে এবং মহাসড়কের নিকটে। এই দিক দিয়ে গেলে আপনারা টঙ্গী এবং গাজীপুর শিববাড়ি, বোর্ডবাজার সব দিকে যেতে পারবেন, একদম সহজ। আর যদি এখান দিয়ে সোজা ডানে যান, কলের বাজার, মীরের বাজার, চামুড্ডা বাজার, অর্থাৎ এখান দিয়ে হাফ কিলোমিটার গেলে আপনারা পেয়ে যাবেন আরও একটি মহাসড়ক, যেটি বাইপাস মহাসড়ক নামে পরিচিত। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পাশাপাশি আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক অবশ্যই করবেন এবং শেয়ারও করবেন। তো দর্শক, এই জমিটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন জরুরি ভিত্তিতে। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।